তোমার কলবকে পরিষ্কার করে এটার সাথে আরেকটা, এটার সাথে আরেকটা, এটার সাথে আরেকটা যোগ হবে। আজকে মাহফিলের থেকে অন্তত একটা কথা নিয়ে বাড়িতে যেতে পারবেন না। এই কথাটার উপরে ইস্তেকামত, দৃঢ়তা রাখেন ইনশাল্লাহ। হ্যাঁ, বুজুর্গ বলেন তাও নুরিয়ামর নুরিয়ারা তালেবান, নুরিয়ামর নুরিয়ারা তালেবান, নারিয়ামর নারিয়ারা জাজবান। কয় যে নূরে নূরেরে টানে, আগুনে আগুনেরে টানে। কফি দেখছেন নি? কফি, একটা কফি বেজানো, এর থেকে হাজারো কফি বেজানো যায় না। মূল কফিটার থেকে কমবে একটু আগুন, কমবে না। তো আপনি এই একটা কথা নিয়ে যান, এই একটা কথার উপরে আমল করেন, দেখবেন যে হাজারো কথা আল্লাহ পাক আপনার দিলে জমা করে দিছে। এই ব্যাপারে হযরত শায়েখ ফরিদউদ্দিন আত্তার, ওনার পরামর্শ কি? ওনার পরামর্শ দুইটা। বা মুহিব্বা বাস দাইম হামনিশি, বা মুহিব্বা বাস দাইম হামনিশি, তাতুয়ানি রোয়ে আদা রামবি। তুমি সবসময় নেককারদের সাথে থাইকো, নেককারদেরকে মোহাব্বত করো, নেককারদের সাথে থাইকো, তো তুমিও দেখতে দেখতে শুনতে শুনতে নেককার হয়ে যাবে। দেখছেন নি পরামর্শটা কি সুন্দর? হারকে খা হাত, এরপরের পরামর্শ তা সালামত মানাদু, হারকে খা হাত তা সালামত মানাদু, আজ জমিয়ে খালকে রোগর দানাদু। তিনি বলেন, এই বেটা, যদি তুমি বাস্তবিক সহি সালেম থাকতে চাও তো মাখলুক থেকে কিছু পাওয়ার আশা ছেড়ে দাও। কথাটা বুঝতে একটু কষ্ট হইব। তুমি যদি বাস্তবে সহি সালেম থাকতে চাও, মাখলুক থেকে কিছু পাওয়ার আশা ছেড়ে দাও। এটার কারণটা কি? দেখেন, তৈলের খুনি বলেন মাটির নিচে, গ্যাসের খুনি, একটু কথা কেন, আমি এই তো বন্ধ করে দিতেছি, আজান হইতেছে। মাটির খুনি কোথায়?